হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আম্মু একটা সালাম দিয়ে দাও সবাইকে। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে আমরা এটা কি খাইতেছি বলেন তো? Peyara খাচ্ছি। আমি আর যারা মনে হচ্ছে এখন Peyara খাচ্ছি। যারা বাবা হচ্ছে একদম টাটকা গাছের Peyara নিয়ে আসছে, তো আমরা খাচ্ছি। এই যে যারা মনিও খাচ্ছে। যারা মজা মজা মজা। আমি একটু খাই। আচ্ছা, তো গাইস, ছোটোবেলায় অনেক এরকম গাছ থেকে পেরে পেরেও Peyara খাওয়া হইতো। Peyara আমরা, কারণ যেহেতু আমার নানু বাড়িতে অনেক Peyara আমরা এগুলো ফল গাছ ছিল, এখনও আছে, কিন্তু এখন তো আর ওই রকম দেশে গ্রামে যাওয়া হয় না, তাই হচ্ছে খাওয়া হয় না। তো যাই খাই, কিনে খেতে হয়। এমন করে পচে পচে করে মামাম যারা মানে আপনাদেরকে দেখাইতেছে, এই যে Peyara খাইছে, তুমি খাও খাও। তো আমার কাছে বেশ ভালোই লাগে Peyara সিজন আসলে Peyara খেতে। তো আজকে পেয়ারাটা হচ্ছে গাছে Peyara দেখে আরো বেশি ভালো লাগতেছে। খাও, মজা মজা। ওই যে বাবা চলে আসছে, তোমার বাবাকে একটু দাও। এই দেখো আমরা কি খেতেছি, আমরা কি খেতেছি, দাও দাও বাবাকে একটু দাও। এই দেখো দেখো তোমার মেয়ে তোমার কি সাথে। তো গাইস দেখেন, মানে আমাকে খাওয়াই দিতেছে, এখন বাবা আসছে, বাবাকেও সাইদা সাইদা খাওয়াই দিতেছে, নিজে নিজে একটু খাচ্ছে। বাবা কত বড় একটা কামড় দিয়ে নিছে, এই জন্য বাবার দিকে বারবার তাকাইতেছে। এরা কি মজা জানাবো মজা?
মজা। হুম।
তুমি একটু খাও মাম্মা। এই যে দেখেন গাইস, পেয়ারাটা আসলে অনেক মজা, যেহেতু গাছের Peyara. আর আমরা সচরাচর যে পেয়ারাগুলো কিনে খাই সেরকম একটা এখনকার পেয়ারাগুলো ভালো হয় না অনেক সময়। তো এই যে গাছের Peyara, স্বাদ আর কালার দুইটাই আলাদা। তো এই যে মামির Peyara খাওয়া তো দেখলেনি।
আমরা শীতের রাতে বসে বসে Peyara খাচ্ছি। আমাদের বরিশালের ভাষায় পেয়ারারে গইয়া বলে, তারপরে হচ্ছে কি যেন বলে, সবরি বলে, আমরা এগুলো বলি, মানে আমাদের বরিশালে বলে আর কি। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ দিয়ে দাও মাম্মা।